আপনার মাদ্রাসা যাবে, যেই মাদ্রাসায় ইলম শিক্ষা হয়, যেই মাদ্রাসায় ইসলাম শিক্ষা দেওয়া হয়, যে মাদ্রাসা না থাকলে আমাদের মুসলমানের ধর্মকর্ম আমরা কিছুই করতে পারবো না, সেই মাদ্রাসাকে উড়িয়ে দেবে, সেই মাদ্রাসাকে বন্ধ করে দেবে। অলরেডি মাদ্রাসা, অনেক মাদ্রাসাগুলিতে ইনভেস্টিগেশন শুরু হয়ে ইনভেস্টিগেশন শুরু হয়েছে। আমি দেখলাম আজকে একটা খবরে যে একটা মাদ্রাসায় অনেকগুলি পুলিশ আর অনেকগুলি অফিসাররা গিয়ে ইনভেস্টিগেশন করছে। তো আমার আপনার মাদ্রাসায় হবে না এটা ভাবছেন আপনি? কখন জাগবেন? আমি এখন এই জালসা মঞ্চ থেকে একটা আপনাদের অনুরোধ করব, যেখানে এই ওয়াকফ বিলের বিরুদ্ধে যেখানে কি হবে, মিছিল মিটিং হবে, সেখানে সবাই ছোট থেকে নিয়ে বয়স্ক পর্যন্ত সবাইকে আমাদের একত্রিত হয়ে আমাদের আন্দোলন করতে হবে ইনশাআল্লাহ। আমরা করবো তো ইনশাআল্লাহ। আমরা আমাদের কবরস্থান, আমাদের মসজিদ, আমাদের মাদ্রাসা বাঁচাবো তো ইনশাআল্লাহ। বাঁচাতে হবে। আপনাদের জোরই নাই গো, মনে হচ্ছে যে আপনারা ঘুমন্ত, মানে কি বলবো আপনাদের, ঘুমিয়ে গেছেন মনে হয়। কিন্তু এই এই আওয়াজটা যদি শুধু একবার বাংলাদেশ হতো তাহলে মাহফিল থরথর করে কাঁপত। তো বলছিলাম যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, তোমরা ঈমান পরিপূর্ণ করো, ঈমানকে শিরক থেকে সংমিশ্রণ করে দাও, আমি তোমার তোমরা তোমরা থাকবা বিজয়ী, তোমরাই হবা বিজয়ী, তোমাদের কেউ কোনো পৃথিবীর কোনো শক্তি থাকবে না যেখানে তোমাদেরকে পরাজয় করতে পারে। তো এই যে আমরা ঈমান আনলাম, ঈমানকে কমপ্লিট করলাম এবং শিরক থেকে সংমিশ্রণ রাখলাম। এবার আল্লাহ বলছেন, আমি সূরাতুল মুমিনুনের দশটি আয়াতের ব্যাখ্যা করে আমার বক্তব্য শেষ করে দেব। রব্বুল আলামিন কালামুল্লাহ মাজিদের মধ্যে বলছেন, কদ আফলাহাল মুমিনুন, successful indeed of the believers. আল্লাহ বলছেন যে ঈমান এনেছে যারা, সফল হয়েছে তারা। তার আল্লাহ বলছেন যারা ঈমানদার, যারা ঈমান এনেছে তারাই একমাত্র সফল, কেউ পৃথিবীতে সফল নয়। কাদের বললেন? যারা ঈমানদার। কথা বলবেন আমার সাথে, কাদেরকে সফল বললেন আল্লাহ? ঈমানদার। যারা ঈমানদার এদেরকে একমাত্র আল্লাহ সফল বললেন, অন্য কাউকে নয়। প্রিয় ভাই, এখন যদি আমি আপনাকে জিজ্ঞেস করি, আচ্ছা বলুন, এই পৃথিবীতে সফল ব্যক্তি কারা? আমাদের মধ্যে বিভিন্ন জন বিভিন্ন রকমের উত্তর দেবেন। কেউ বলবেন এই পৃথিবীতে যার একটা চাকরি রয়েছে, গাড়ি রয়েছে, সুন্দর নারী রয়েছে, বাড়ি রয়েছে, তারাই হচ্ছে সফল। আবার কেউ বলবেন যার পৃথিবীতে অনেক ধন সম্পদ, তারাই হচ্ছে সফল। অনেকজন অনেক রকমের উত্তর দেবেন। কেউ বলবেন যে যার সবচাইতে বেশি ধন সম্পদ সে হচ্ছে সফল। আমরা যদি দেখতে যাই যে পৃথিবীতে আমরা যাদেরকে সফল বলি, যে in terms of wealth and money, সম্পদের সম্পদের দিক দিয়ে কেউ যদি সফল হয়ে থাকে, তাহলে আমরা দেখতে যাব পৃথিবীর মধ্যে সবচাইতে সফল ব্যক্তিকে, আমাদের পৃথিবীর সবচাইতে রিচেস্ট ধনী ব্যক্তিকে, নাম জানা আছে আপনাদের? নাম জানেন?
ইলন মাস্ক, না আগে ছিল বিল গেটস, এখন ইলন মাস্ক। এই হচ্ছে সম্পদের দিক দিয়ে, সম্পদের দিকে হচ্ছে কি সফল, এর আগে কেউ নেই। একদিক দিয়ে পৃথিবীর সফল, আবার কেউ ক্ষমতার মানদণ্ডে সফল, অনেক ক্ষমতা। যদি দেখতে যান তাহলে আমাদের যতগুলি কান্ট্রি রয়েছে তার মধ্যে সবচাইতে ক্ষমতাশালী কোন কান্ট্রি বলেন তো? কোন কান্ট্রি সবচাইতে ক্ষমতাশালী? আমেরিকা। আমেরিকাকে এখন কে আছে গো? ডোনাল্ড ট্রাম্প সবচাইতে ক্ষমতাধর ব্যক্তি। তারপরে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, তারপরে চাইনার প্রেসিডেন্ট শি জিনপিং, এরা হচ্ছে ক্ষমতার মানদণ্ডে এরা কি, এরা সফল। আবার কেউ name and fame, in terms of name of name and fame, মানে নাম খ্যাতি যশের দিক দিয়ে আবার কেউ কি সফল। যেরকম আমাদের দেখবেন যে অনেকগুলি সেলিব্রিটি রয়েছে, এরা এক ধরনের সফল কোন দিক দিয়ে? খ্যাতি নাম যশের দিক দিয়ে, কিন্তু এরা আল্লাহর কাছে কেউ সফল নয়। আল্লাহ বলে দিলেন যে ক্ষমতার মানদণ্ড আমার কাছে সফলতার মাপকাঠি নয়, কোন ক্ষমতার কোন ধন সম্পদের মানদণ্ড আমার কাছে আমার কাছে সফলতার মান মাপকাঠি নয়, সফল হচ্ছে তারা। রব্বুল আলামিন বলে দিলেন কদ আফলাহাল মুমিনুন, ঈমান এনেছে যারা, সফল হয়েছে তারা। আবার রব্বুল আলামিন অন্য জায়গায় বলে দিলেন সফল ব্যক্তিকে রব্বুল আলামিন বলছেন ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। সফল হচ্ছে সেই ব্যক্তি যে ব্যক্তি জাহান্নাম থেকে মুক্তি পেয়ে জান্নাতে চলে গেল, সেই সফল। কেউ সফল নয় এই দুনিয়াতে, যে যেই হয়ে যাক না কেন, যা হয়ে যাক না কেন, সফল ততক্ষণ পর্যন্ত হতে পারবে না যতক্ষণ পর্যন্ত জাহান্নাম থেকে মুক্তি পেয়ে জান্নাতে না চলে যেতে পারবে। সেই ব্যক্তি সফল ছাড়া কেউ সফল নয়, সেই ব্যক্তি একমাত্র সফল। তো আমাদেরকে সফল হতে হবে। তো প্রিয় ভাই বলছিলাম, রব্বুল আলামিন বলছেন কদ আফলাহাল মুমিনুন, ঈমান এনেছে যারা, সফল হয়েছে তারা। তারপরে রব্বুল আলামিন এই যে যারা জান্নাতের অধিকারী হবে এদের প্রথম গুণাগুণ বর্ণনা করেছেন। রব্বুল আলামিন বলছেন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা নামাজে বিনয়ী নম্র, এরা হচ্ছে কি যারা জান্নাতের অধিকারী হবে তাদের গুণাবলীর মধ্যে এইটা একটা গুণ যে তারা যখন নামাজ পড়বে তখন তারা হবে নামাজে ভীত নম্র। নামাজ যখন পড়তে শুরু করবে তখন তার সারা শরীরে সারা অঙ্গে একটা ভয় ভয় ভাব থাকবে। নম্রভাবে নামাজ পড়তে যখন দাঁড়াবে তখন একমাত্র ধ্যান থাকবে কোন দিকে? আল্লাহর দিকে, অন্য কোনো দিকে ধ্যান থাকবে না। এই জন্য বিশ্বনবী বলেন ও উম্মতেরা তোমরা শোনো, আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। ও পৃথিবীর গোলামেরা, যখন তোমরা নামাজ পড়বা, যখন তোমরা আল্লাহর ইবাদত করবা, তখন মনে করবা যে তুমি ডাইরেক্ট আল্লাহকে দেখছো। আমরা যখন নামাজে দাঁড়াবো একবারে ভীত হয়ে নম্র হয়ে আমরা এটা মনে করব যে আমার সামনে রব্বুল আলামিন আছেন, আমি রব্বুল আলামিনকে ডিরেক্টলি দেখছি। এটা যদি মনে না হয় তো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমার এটা যদি মনে না হয় তাহলে মনে করো যে রব্বুল আলামিন তোমাকে দেখছেন। এটাই আমাদের মনে রাখতে হবে যখন আমরা নামাজে দাঁড়াবো। মুমিনদের গুণাবলীর মধ্যে প্রথম একটা গুণাগুণ হচ্ছে যে তারা যখন নামাজ পড়বে তখন নামাজ হবে ভীত, নামাজ হবে নম্র, একেবারে কোনো দিকে মন থাকবে না। নামাজ একমাত্র পড়বে আল্লাহর জন্য, কোনো দিকে ধ্যান থাকবে না। আমরা অনেকেই যখন নামাজ পড়ি তখন নামাজের মধ্যে ধ্যান থাকে না, ঠিক না? নামাজ পড়তে পড়তে দাড়ি চুলকাই, জামা ঠিক করি, কত কি করি নামাজের মধ্যে, ঠিক কিনা করি, কিন্তু এটা মুমিনের নামাজ নয়। যারা জান্নাতের অধিকারী হবে এদের নামাজ এটা হতে পারে না। নামাজ হবে একমাত্র যারা জান্নাতের অধিকারী হবে, একমাত্র নামাজ পড়বে আল্লাহর জন্য, আল্লাহর দিকে ধ্যান থাকবে। আমরা শুধু নামাজ পড়ে আমাদের দেহটাকে, মনটাকে নামাজ পড়াই না, ঠিক কিনা? দেখবেন নামাজে দাঁড়িয়ে আছি, আমার হাত পা সবই নামাজের যেগুলো রুকু, যেগুলো আরকান রয়েছে সেগুলো সব করছি, কিন্তু মনটা চলে গিয়েছে কোথাও, মনটা চলে গিয়েছে বাজারে, মনটা চলে গিয়েছে জমিতে, মনটা চলে গিয়েছে সৌদি আরব, আমেরিকা, আরো কোথাও কোথাও ঘুরে বেড়াচ্ছে। যার মনের কোনো পাসপোর্ট ভিসা লাগে না, মন যেখানে যাবে সেখানে উড়ে বেড়াবে, ঠিক কিনা? এরকম আমাদের মন নামাজের মধ্যে মনে হয়, হয়তো অনেকেরই হয় যে নামাজের মধ্যে নামাজ পড়ছে বটে, কিন্তু নামাজের ভেতরে মন নাই, যেখানে সেখানে মন আছে, বাজারে চলে গিয়েছে মন, জমি হিসাব করতে আমরা শুরু করেছি, হয় না? অনেকেরই হয়। তো প্রিয় ভাই, এটা মুমিনের নামাজ হতে পারে না। প্রিয় ভাই, নামাজের ভিতরে মনোযোগায়ন, মনোনিবেশ, কিভাবে আপনি মনোনিবেশ করবেন নামাজের ভিতরে, কিভাবে আপনার মন থাকবে, আপনাকে আমি তিনটি টিপস বলি। এই তিনটি টিপস যদি আপনি কাজে লাগান তাহলে আমরা যে কষ্ট করে নামাজ পড়ছি সে নামাজ বিফলে যাবে না। আমরা একমাত্র আল্লাহর জন্যই নামাজ পড়বো। সেটা হচ্ছে কি, এক, ভালো করে মনে রাখবেন, টিপস নাম্বার ওয়ান, যখন আপনি মনে নামাজ পড়বেন তখন আপনি সল্লি সলাতান মুআদ্দিয়া, আপনি বিদায় নামাজ পড়েন। যখনই নামাজ পড়তে শুরু করেছেন আপনি ভেবে নেন যেটা হচ্ছে আমার বিদায় নামাজ, এরপরে আমার নামাজ আর পড়তে পারবো কি পারবো না এর গ্যারেন্টি নাই। আপনি জোহরের নামাজ শুরু করেছেন, ভেবে নেন যেটা আপনার শেষ নামাজ, আসরের সময় পাবো কিনা কোনো গ্যারেন্টি নাই।
আসরের নামাজ শুরু করেছি, ভেবে নেন যেটা আমার শেষ নামাজ, জীবনের শেষ নামাজ, আর নামাজ পড়তে পারবো কিনা আমার গ্যারেন্টি নাই, আছে নাকি? আমরা যেখানে বসে আছি আমরা আবার বাড়ি ফিরে যেতে পারবো এর গ্যারেন্টি আছে নাকি? নাই। আমরা যে শ্বাস নিলাম একবার, এই শ্বাসটা আবার দ্বিতীয়বার ফেলতে পারবো এর গ্যারেন্টি আছে নাকি? না, কোনো গ্যারেন্টি নাই। যখন আমাদের জীবনের কোনো গ্যারেন্টি নাই, যে কোনো মুহূর্তে আমাদের মৃত্যু চলে আসতে পারে। এই জন্য আমরা যখনই নামাজ পড়বো, যে কোনো ওয়াক্তে নামাজ পড়বো, তখন আমরা প্রত্যেক নামাজকে আমরা মনে করব যেটাই আমার জীবনের শেষ নামাজ, আর দ্বিতীয়বার নামাজ পড়তে পারবো কি পারবো না এর কোনো গ্যারেন্টি নাই। আচ্ছা, একটা একটা আপনাকে উদাহরণ দেই। এখন বাজে এখন বাজে প্রায় পৌনে বারোটা, পৌনে একটা। আপনাকে বলা হলো যে পৌনে দুইটার সময় আপনার জীবনের শেষ সময় আপনাকে ফাঁসি দেওয়া হবে অথবা শুলি দেওয়া হবে। মাত্র এক ঘন্টা আপনার হাতে সময় রয়েছে, এই সময়ের মধ্যে আপনি যা যা করবেন আপনি করে নেন। আমার ভাইরা, তখন আমরা প্রথমে সবাই মনে করব যে এতদিন তো আমরা অনেক গুনাহ করেছি, অনেক আকাম কুকাম করেছি, অনেক পাপ করেছি, এক ঘন্টা সময়ের মধ্যে রব্বুল আলামিনের কাছে ইবাদত করে রব্বুল আলামিনের কাছে ক্ষমা চেয়ে নিয়ে জীবনের সব ভুলগুলার ক্ষমা চেয়ে নিয়ে আমরা জান্নাতি হতে চাইবো, এটা সবাই আমরা করব। তখন আমরা নামাজ কিভাবে পড়তে পারবো বা কিভাবে পড়বো? তখন আমরা যখন নামাজে দাঁড়াবো, নামাজ পড়ার জন্য আমি উজু করব, তখন আমার জীবন সেই উজুটা হবে জীবনের শ্রেষ্ঠ উজু। এরকম উজু আর জীবনে কোনোদিন করি নাই। নামাজে দাঁড়াবো, যে নামাজে দাঁড়াবো কিয়ামটা হবে আমার জীবনের শ্রেষ্ঠ কিয়াম। রুকুতে যাব, রুকুটা হবে আমার জীবনের শ্রেষ্ঠ রুকু। সাজদাতে যাব, যে সাজদাতে হবে আমার জীবনের শ্রেষ্ঠ সাজদা। সাজদাতে গিয়ে রব্বুল আলামিনের কাছে এমন ভাবে কান্না করব, এমন ভাবে কেঁদে কেঁদে ক্ষমা চাইব যে আমরা কাঁদতে কাঁদতে যাই নামাজ পর্যন্ত ভিজিয়ে দেব। কারণ আমার সেই সময় একটাই চিন্তা থাকবে যে এই এক ঘন্টার মধ্যে আমার রবকে খুশি করতে হবে। আপনি ভাবেন না, এটাই ভাবেন প্রত্যেক নামাজে এটাই ভাবেন যে এটাই আমার শেষ নামাজ, এই শেষ নামাজ পড়ার পরে আমি আর পরের নামাজটা পড়তে পারবো কিনা এটা ভাবেন। যদি আপনি এটা ভাবেন তাহলে আপনার নামাজে এদিক সেদিক মনটা যাবে না। বুঝেছেন? পয়েন্ট এক, আপনি যখনই নামাজে দাঁড়াবেন, যখনই যে ওয়াক্তে নামাজ পড়বেন সে ওয়াক্তটাকে মনে করেন এটাই হচ্ছে আমার শেষ ওয়াক্ত। এবার দুই নাম্বার পয়েন্ট, টিপস নাম্বার দুই হচ্ছে আপনি নামাজের রুকুন আরকানগুলো ভালোভাবে পালন করুন। তাদিলুল আরকান, যেখানে যেরকম ভাবে রুকু করতে হবে রুকু করুন, সাজদা করতে হবে সাজদা করুন, টাইমলি করুন, সময় দিয়ে করুন, তাড়াহুড়া করা যাবে না। আমাদের মধ্যে অনেকে আমরা নামাজ পড়তে আসি, এত স্পিডে নামাজ পড়ি যেমন হচ্ছে মুরগিটা যেরকম ঠোক মেরে খায় এরকম মুরগি ঠোক দেয়, ঠিক কিনা? এরকম ভাবে নামাজ পড়ি তাড়াহুড়ো করে, কিন্তু তাড়াহুড়া করলে নামাজ হবে নাকি? নামাজ হবে না। কারণ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন নামাজ পড়ে মসজিদের এক কোনায় বসে আছেন, একজন লোক এসে নামাজ শুরু করলেন। নামাজ শেষের পরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এসে সালাম দিলেন। বিশ্বনবী সালামের উত্তর দিয়ে ওই সাহাবীকে বললেন যে যাও সল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, তুমি নামাজ পড়ো, তুমি নামাজ পড়ো নাই। ওই লোকটি গিয়ে নামাজ পড়লেন, আবার এসে বিশ্বনবীকে সালাম দিলেন। সালামের উত্তর দিয়ে বিশ্বনবী আবার বলছেন, যাও তুমি নামাজ পড়ো নাই, তুমি নামাজ পড়ো। আবার লোকটি গিয়ে নামাজ পড়লেন, এবার এসে আবার এসে সালাম দিয়ে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালামের উত্তর দিয়ে বলছেন যে যাও তুমি নামাজ পড়ো নাই, তুমি নামাজ পড়ো। ওই লোকটাকে বিশ্বনবী তিন তিনবার ঘুরিয়ে দিচ্ছেন, যাও তুমি নামাজ পড়ো নাই, নামাজ পড়ো। চতুর্থ বেলায় ওই লোকটি বলেন, ও নবী আপনি আমাকে নামাজ শিখিয়ে দেন, এর চাইতে ভালো নামাজ আমি পড়তে জানি না। আচ্ছা বলুন, একটা কথা খেয়াল করবেন এখানে যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওই লোকটাকে এভাবে বলেছিলেন যে তুমি যাও, তোমার ভালো হয়ে নামাজ হয়নি, এরকম কি বলেছিলেন? না, কি বলেছিলেন যে তুমি তোমার নামাজই হয়নি, তুমি নামাজই পড়োনি, তুমি নামাজ পড়ো দ্বিতীয়বার। তার মানে বোঝা যাচ্ছে যে আমরা যদি তাড়াহুড়ো করে তাড়াহুড়ো করে যদি আমরা নামাজ পড়ি, তাড়াহুড়ো করে রুকু সাজদা, তাড়াহুড়া করে কিরাত, আমরা তাড়াহুড়ো করে তাড়াতাড়ি করে যদি নামাজ পড়ি তাহলে আমাদের নামাজ কবুল হবে না। বিশ্বনবী ওই লোকটিকে যেমন বললেন যে তুমি নামাজই পড়ো নাই, আমরা এটা ভাবি যে হয়তো তাড়াতাড়ি তাড়াহুড়া করে নামাজ পড়লে মোটামুটি নামাজ, মোটামুটি নয়, নামাজই হবে না। এই হাদিসটা কি বোঝা যায়? বিশ্বনবী বলছেন তুমি নামাজই পড়োনি, তুমি নামাজ পড়ো। তাহলে মনে রাখতে হবে আমরা যারা কষ্ট করে আমরা নামাজ পড়ছি, আমাদের নামাজটা যেন স্থির স্থিরভাবে হয়, কোনো তাড়াহুড়া করে যেন আমরা না পড়ি, আমরা সুস্থভাবে ভালোভাবে যেগুলো হুকুম আহকাম রয়েছে, যেগুলো আরকান রয়েছে, তাজুল আরকান আমরা ভালোভাবে পালন করব, তবে আমাদের নামাজে মনোযোগ থাকবে। দুই তিন নাম্বার টিপস হচ্ছে আপনি নামাজের মধ্যে যা পড়ছেন তা বুঝে বুঝে পড়ুন। যেগুলো আপনি সূরা পড়ছেন সে সূরাগুলোর মানে বুঝুন, যেগুলো দোয়া পড়ছেন সে দোয়াগুলোর মানে বুঝুন যে আপনি কি বলতে যাচ্ছেন। আমরা সারা জীবন নামাজ পড়লাম, বায়াত বাণী পড়ছি নামাজের শুরুতে, কিন্তু এর মানে কি আমরা বুঝতে পারি না, আমরা বোঝার চেষ্টা করি না। আমরা অনেক সূরা বলছি, অনেক দোয়া বলছি, রুকুতে বলি, সাজদাতে বলি, অনেক দোয়া বলি, কিন্তু এর আমরা মানে মতলব বুঝি না। যদি আমরা এর মানে মতলব বুঝি তাহলে আমাদের নামাজে এদিক সেদিক মনটা যাবে না, কারণ সে মানে।